আজকের ভিডিওটা শুরু করলাম বাবার বাড়ি থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বাবার বাড়ি কি কি করলাম সারাদিন সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ বাবার বাড়িতে কোরবানির গরু নিয়ে এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বাসা থেকে সব কিছু রেডি করে চলে যাচ্ছি বাবার বাড়িতে। তো বাচ্চাদের সবার স্কুল কলেজ সব কিছুই বন্ধ হয়ে গেছে, তো ঈদের ছুটি দিয়ে দিয়েছে। তো আমরা আর দেরি করিনি, আমরাও সাথে সাথে চলে যাচ্ছি বাবার বাড়িতে। তো সকালেই রওনা দিয়েছিলাম। তো সকালে রওনা দেওয়ার পর হচ্ছে রাস্তায় জ্যাম থাকবে না এর কারণে। তো ঈদের আগে রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে, আপনারা সবাই জানেন। এর জন্য হচ্ছে আমরা 7টা 8টার দিকে বাসা থেকে রওনা দিয়েছি, যে কোনো যেন জ্যামে পড়তে না হয়। তো এই তো যাচ্ছিলাম, সকালের পরিবেশটা আবহাওয়াটা ভালোই লাগলো, এর জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন বাহিরের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো আমার শ্বশুর বাড়িতে ঈদ করব না, আপনাদের ভাইয়া চলে গেছে, এর জন্য বাচ্চারা ওর নানুর বাড়িতে ঈদ করতে চায়, তো এর জন্য চলে আসলাম। তো ঈদের পরে যাব আর দাদু বাসায়। তো যাচ্ছি এখন। তো বাচ্চারা হচ্ছে নানু বাসায়, বাচ্চা আমার ভাইয়ের ছেলে মেয়ে, তারপর আরও ওদের সমান বয়সী চাচাতো ভাইয়েরা আছে, তো ওদের সাথে হচ্ছে খেলাধুলা করে আনন্দ পায়, এর জন্য আসতে চায়। তো আসার পরে হচ্ছে ভাবি গাছের আম মাখা ছিল। তো আমরা যেহেতু সকালে এসেছি, তো আমরা সকালে এসে কিন্তু নাস্তা করে নিয়েছি। তো নাস্তা খাওয়ার পর দুপুর টাইমে হচ্ছে ভাবি বোল ভর্তি আম মাখাচ্ছিল। তো এগুলো আমার কাকার গাছের হচ্ছে ফ্রেশ আম, তো ফরমালিন ছাড়া, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। তো আমরা সবাই মিলে আম খাবো। তো আম খেয়ে সারাদিন ভালোই কাটিয়েছি। তো সারাদিন আর ভিডিওটা অন করিনি। তো সন্ধ্যা টাইমে আবার হচ্ছে কাঁঠাল মুড়ি খাবো, গাছের কাঁঠাল পেকেছে। তো ভাবির বুদ্ধিটা কিন্তু দারুণ ছিল। তো হাতে হচ্ছে পলিথিন লাগিয়ে কাঁঠাল ভাঙছিল যেন আঠা না লাগে। তো সবাই মিলে সন্ধ্যার নাস্তায় কাঁঠাল মুড়ি খেয়েছি। তো এখন যেহেতু কাঁঠালের সিজন, তো যাই হোক এসেছি। পরদিন সকালের ঘটনা এটা। তো এমন একটা ঘটনা ঘটে যাবে কখনো ভাবতে পারিনি। তো আপনারা হচ্ছে হজের রোজা রেখেছেন কিনা জানি না। তো আমরা সবাই হজের রোজা রেখেছিলাম। তো আমরা সেহরি খেয়ে হচ্ছে ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম। তো হঠাৎ করে টিনের ওপর এমন একটা শব্দ হয়, বিকট শব্দ, যেটা কি বলবো। তো এত কাঁঠাল, এত কাঁঠাল এসেছে মাশাআল্লাহ। কাঁঠালের ভরে হচ্ছে গাছ ভেঙে গেছে। তো বৃষ্টিও ছিল না, ঝড়ও ছিল না। তো দেখতেই পাচ্ছেন একটা গাছের ডালে 16টা 17টা কাঁঠাল ছিল। তো কাঁঠাল সহ এভাবে ভেঙে গেছে। হ্যাঁ, তো সামনের টিনটাও ভেঙে গেছে এত ওজনের কারণে। তো আমরা সবাই অনেক ভয় পেয়েছিলাম। আমার কাকারা সবাই এত শব্দ উঠে চলে আসছে যে কি হলো, এত জোরে সাউন্ড হলো। তো যাই হোক, এগুলো সব কেটে কুটে পরিষ্কার করে নিয়েছে। তো এই তো কোরবানির গরুটাকে একটু আদর করছিলাম। তো মাশাআল্লাহ কোরবানির গরুটা কিন্তু অনেক শান্ত, অনেক গরু আছে, হাত দিলে একটু গুঁতা দিতে আসে বা লাথি মারে। তো এই ছিল হচ্ছে আমার বাবার বাড়ির ব্লগ। তো আপনারা সবাই দোয়া করবেন সবার ঈদই যেন ভালো কাটে।
সুস্থভাবে কাটে। সবাই সাবধানতার সাথে চলাফেরা করবেন। আসলে কোরবানি ঈদেও অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।